আমার দেশে জাতীয় সংগীত গাইতে দেবে না, সরকার কিছু বলেছে? আচ্ছা, এই পর্যন্ত কি সংস্কার হয়েছে কেউ বলতে পারবে? কোন সংস্কার এই 9 মাসে? একটা উদাহরণ যে বিচার বিভাগের এই সংস্কার হয়েছে, পুলিশের এই সংস্কার হয়েছে, কিংবা আইন বিভাগে এই সংস্কার হয়েছে, নির্বাচনের এই সংস্কার হয়েছে, যেটা উল্লেখ করবার মতো। প্রফেসর ইউনূস একবার বলেছিলেন, এই 2 মাসে আমি যত সংস্কার করলাম, আমি তারপরে জিজ্ঞেস করছিলাম, ওনাকে করতে পারিনি, সবসময় তাকে পাওয়া যায় না, কিন্তু প্রশ্ন করেছিলাম কি সংস্কার হয়েছে। আজকে 9 মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি, কি সংস্কার হয়েছে? পুলিশ আগের মতোই আছে, ধান্দাবাজ, টাকা না হলে নড়ে না, নাহলে জিডি দেখে না, মামলা দেয় না, তদন্তে চায় না। রাস্তায় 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 পুলিশগুলো দুর্নীতি করে। আর এই সচিবালয়ের মধ্যে ঢোকেন, ওইখানে যে কি কাণ্ড চলছে, ভালো করে যদি চোখ খোলা রেখে দেখতে পারেন তাহলে অবাক হয়ে যাবেন। আগের মতোই চলছে, কোটি কোটি টাকার বিল হচ্ছে। আমি কিন্তু এরকম বলছি না যে রাতারাতি সব বদলে দিতে পারবে, এগুলো বদলে না দিতে পারলে তিনি খুব ব্যর্থ সরকার হচ্ছেন সেটা নয়, কিন্তু পারছেন না। বিদেশ থেকে এত বড় বড় লোক আনছেন, আমাদের সিকিউরিটি কে দেখে? দেশের মধ্যে যোগ্য লোক বিদেশ থেকে একটা লোক এসেছে, আমি আগে জীবনের নামই শুনি নাই, উনি আসবার পরে একটা মানবিক করিডোর দিতে চেষ্টা করছেন। সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে কে? মিয়ানমার। মিয়ানমার সরকার বলেছে আমি এই চুক্তির মধ্যে নাই। আরাকান আর্মি তারা বলেছে আমরা এটা সমর্থন করি না। তাহলে কার সাথে করছে, কার জন্য করছে? যুক্তি নাই, কোন রকম আনসার নাই আপনি যদি জিজ্ঞেস করেন। এরকম করে আমি তার চেয়ে বেশি বড় কথা বলি। হ্যাঁ, একটা ভালো কাজ করেছেন জানেন, সবাই বলে, আমি তাই বলছি, যদিও ভিন্ন কথাও আছে, বিচার ব্যবস্থা নিয়ে মেলা কথা হয়েছে দেশে। একটা প্রধান বিচারপতি নিয়োগ করেছে এই সরকার, সেই ব্যক্তি নাকি ভালো জ্ঞানী লোক, লেখাপড়া জানে, এবং এখন পর্যন্ত তার কোনো ভালো কোনো দুর্নাম শুনিনি। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি, ভাই এরকম একটা লোক পুলিশে পাওয়া যায় না যাকে আইজি বানানো যায়, এরকম একটা লোক সিভিল সার্ভিসের টপে বসানো যায় না, চিফ সেক্রেটারি বানিয়ে, একটাও তো করে না। সিভিল সার্ভিসের মধ্যে মানে সেক্রেটারির মধ্যে যেগুলো হয় এগুলো নিয়ে যদি যান জিজ্ঞেস করেন, ওই উপদেষ্টা বলে ভাই কি করবো বলেন, 15 বছর ধরে তো ওরাই ছিল, মানে 15 বছর ধরে ওরা যা করেছে তাই আছে, নড়ানো যাবে না, কাউকে বদলানো যাবে না, পারা যাবে না। লতিফুর রহমান সন্ধ্যা 6টায় শপথ নিয়েছিলেন, রাত 9টার মধ্যে 15টা সচিব বদলি করেছিলেন, সবগুলো সচিব পুরো সিভিল সার্ভিস সোজা দড়ির মতো হয়েছিল। তার কথা অস্বীকার। আর আমাদের এনারা ক্ষমতায় বসবার পর পরই সবার যোগ্য একবার 14 তারিখ উঠে গেছে, বলছে এত ব্যস্ত ছিলাম, এত পরিশ্রম করেছি, এত ক্লান্ত, পরীক্ষা দিতে পারবো না, লেখাপড়া করতে পারছি। বলেছে আচ্ছা অটো।
ওই অ্যাডমিনিস্ট্রেশন চলে? ওই অ্যাডমিনিস্ট্রেশন চলে না। যাকে চাপ দিলেই তিনি মানেন। আচ্ছা, এই যে এখন আওয়ামী লীগকে নিষেধ করা, আমি কিন্তু বলি সিরিয়াসলি, একদম ডে ওয়ান থেকে আমি বলেছি যে Awami League, I am a product of Awami League and Chhatra League. আমার জন্ম ওইখানে, এই পর্যন্ত বেড়ে উঠেছে ওই জায়গাতে, কিন্তু যে অনাচার করেছে এরপরে তার কোনো অধিকার থাকা উচিত না, এবং বলেছি ওইটা। ওরা এতদিন সেটা করেনি, এখন করলো কখন? ছাত্ররা যখন নেমে গেল। না যদি হয়, লাস্ট একটা টক শোতে আমি ছিলাম, ওই ছাত্রদের একজনকে যিনি সঞ্চালক জিজ্ঞেস করে, আচ্ছা সরকার যদি না মানে তাহলে কি হবে? জবাব দিল, হয় এটাকে গদি থেকে চলে যেতে হবে, নাহলে নাকে খত দিয়ে আমাদের দাবি মানতে হবে। টকশোটার নামটা আমি বলছি না, আমি ওইখান থেকে টকশো থেকে বেরিয়ে বলতে শুনলাম যে এটা বাতিল হয়ে গেছে, আরে তার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো তার মানে চাপ দিলেই হয়, কিন্তু খালি আনসার করে গেল, মানে ওদেরকে পিটিয়ে আবার সোজা করে দিয়েছে। এক এক জায়গায় এক এক রকম। আমি আবার বলছি, এখন দেখেন অদ্ভুত বিষয়, জাতীয় সংগীত গাইতে দেবে না। কোনো কথা হতে পারে? আমার দেশে জাতীয় সংগীত গাইতে দেবে না, সরকার কিছু বলেছে? বরঞ্চ যারা আন্দোলন করেছে এত বছর ধরে, তারাই আবার আরেক জায়গায় গিয়ে বলছে জাতীয় সংগীত গাইব, দেখি কে বাধা দিতে পারে। মানুষের উপরই সবকিছু। এই সরকার কি করেছে বলেন? আমি তো এখন পর্যন্ত দেখি না যে সরকার নিজে কোনো কাজ একটা করেছে। আমি নিজেই জানেন বক্তৃতা করেছিলাম, যখন রোজা হয় তখন আমি দেখি যে হঠাৎ জিনিসের দাম এত কমে গেল, জাদু দেখি। যেরকম করে মানুষ একদম ট্রেনে বাসের সব জায়গাতে যেতে আসতে পারলো ঈদে যাওয়া এবং ফেরা, এটাও আমার কাছে জাদু হতে বোধ।